পাগলের মতো তাণ্ডব শুরু করেছে এখন কক্সবাজারের নদী। ঢেউগুলো যেন রাগে গর্জে উঠছে, আকাশে বাতাসে আতঙ্কের গন্ধ। অভি মরিয়া হয়ে পানিতে ছুটে যাচ্ছে বারবার, কিন্তু কিছুই করতে পারছে না। নদীর ঢেউ তার শক্তি কেড়ে নিচ্ছে, চোখে কেবল অস্পষ্ট জল আর ভয়। মানুষজন দৌড়ে এসে খুঁজতে শুরু করেছে, সবাই চেষ্টা করছে, কিন্তু সাইমাকে কোথাও পাওয়া যাচ্ছে না। তানভীরও পাগলের মতো পানিতে নামছে, ডাকছে, সাইমা, সাইমা, কিন্তু সাড়া নেই। অভির বুকটা যেন ভেতর থেকে ফেটে যাচ্ছে, চোখে অন্ধকার নেমে এসেছে। প্রতিটা ঢেউ যেন তাকে কাঁদাচ্ছে, টেনে নিচ্ছে আরও গভীরে। হাহাকার করে উঠছে অভির বুক, কাঁপতে কাঁপতে শুধু একটা ইচ্ছে, শুধু একবার সাইমাকে বুকে জড়িয়ে ধরতে পারলে হয়তো এই বুকটা শান্ত হতো। চারপাশের হট্টগোল, মানুষের চিৎকার, পানিতে আলো ফেলে সাইমাকে খোঁজার মরিয়া চেষ্টা। সব কিছুর মাঝেও অনুর ঠোঁটে ধীরে ধীরে ফুটে উঠল এক অদ্ভুত তৃপ্তির হাসি। যেন বহুদিনের জমে থাকা ঘৃণা, হিংসা আর প্রতিশোধ একসাথে মিশে গলে যাচ্ছে তার ভিতরে। ওর চোখের দৃষ্টিতে ভয়ানক এক শান্তি, যেন কোনো যুদ্ধের শেষ দেখা পেয়েছে অবশেষে। মৃদুস্বরে নিজের মনেই ফিসফিস করে উঠল অনু, সাইমাকে এখন কোথায় পাবে? এতক্ষণে হয়তো তলিয়ে যেতে যেতে অনেক দূরে চলে গেছে। এখন যদি পাইও, তবে আর জীবিত পাবে না। হা হা, এখন আমি এন্ট্রি নিব অভির জীবনে। আমার আগের ভালোবাসা অভির মনে ফিরিয়ে আনব, অভি শুধুই আমার। অন্ধকারের মাঝে অনুর চোখে তখন অদ্ভুত এক আলো জ্বলছিল। ভালোবাসা নয়, সেটা ছিল এক বিকৃত তৃপ্তি, এক জেতার উল্লাস। চারপাশে শুধু ঢেউয়ের শব্দ আর মানুষের চিৎকার। তবুও অভির কানে যেন কিছুই পৌঁছাচ্ছে না। চোখে লোনা জল আর সাগরের পানি একাকার হয়ে গেছে। ডুব দিয়ে বারবার পানির নিচে খোঁজার চেষ্টা করছে, কিন্তু কিছুই নেই, শুধু শূন্যতা আর ভয়। তার বুকের ভিতরটা যেন ধীরে ধীরে ছিঁড়ে যাচ্ছে প্রতিটা নিঃশ্বাসে। হঠাৎ অভি বুক ফাটিয়ে চিৎকার করে উঠল, সাইমা, তুমি কোথায়? প্লিজ তুমি আমাকে ছেড়ে যেও না। তুমিও আমার বাবার মতো বেইমানি করো না, প্লিজ সাইমা ফিরে আসো। আমি তোমাকে নিয়ে এই সুন্দর জীবনটা কাটাতে চাই। প্লিজ এইভাবে আমাকে ফেলে যেও না, আমি নিঃস্ব হয়ে যাব। আমি জানি না তোমাকে ভালোবাসি কিনা, কিন্তু আমার তোমাকে চাই সাইমা, প্লিজ সাইমা ফিরে আসো, এইভাবে আমার জীবন থেকে চলে যেও না। চিৎকারের সাথে গলা ভেঙে গেলেও থামল না অভি। ডুবের পর ডুব এখনও পানির ভেতর ঘুরছে অন্ধভাবে, যেন হয়তো পরের ঢেউয়ের সাথে ভেসে উঠবে সাইমা। চারপাশের মানুষজন থমকে দাঁড়িয়ে তাকিয়ে আছে অভির দিকে। সাগরের ঢেউগুলো যেন ক্রমেই বেপরোয়া হয়ে উঠছে, মানুষের ভিড় একদম থেমে গেছে অভির দিকে তাকিয়ে। তার চোখে যেন আগুন আর বেদনা একসাথে জ্বলছে। বুকের ভেতরটা হাহাকার করে উঠছে প্রতিটা নিঃশ্বাসে, তবুও মুখে কেবল সেই এক নাম, সাইমা। গভীর পানির দিকে তাকিয়ে অভি নিজের বুকের উপর হাত রেখে কাঁপা গলায় বলে উঠল, সাইমা, যদি তুমি হারিয়ে যাও, তোমাকে খুঁজতে যদি আমিও হারিয়ে যাই, তাহলে আমিও হারাতে রাজি। হ্যাঁ আল্লাহ, হয় আমার স্ত্রীকে ফিরিয়ে দিবে, নয় আমার স্ত্রীর সাথে আমাকেও নিয়ে নিবে, আর আমাকে একা করে দিও না। তার কণ্ঠে এমন এক ব্যথা যেন পুরো আকাশটা শুনে ফেলেছে। কথাটা বলেই অভি এক পা, দুই পা করে গভীর পানির দিকে এগিয়ে গেল। চোখে কোনো ভয় নেই, কেবল এক তীব্র আকুলতা, তার সাইমার কাছে যাওয়ার তীব্র ইচ্ছা। তানভীর বুঝে উঠতে পারল না কখন অভি এতটা ভেঙে পড়েছে। হঠাৎ তানভীর দৌড়ে এসে অভিকে শক্ত করে ধরে ফেলল, চিৎকার করে উঠল, কি করছ ব্রো? পাগল হয়ে গেছ তুমি? ওইখানে কত গভীর পানি, তুমি দেখছ না? আমি মানুষ খবর দিয়েছি, তারা আসছে, তারা খুঁজে বের করবে। তুমি শান্ত হও প্লিজ অভি, পাগলামি করো না। অভি তার দিকে তাকিয়ে চোখ লাল করে ঠোঁট কাঁপিয়ে বলল, তুমি আমাকে শান্ত হতে বলছ, আর এদিকে আমার সাইমা পানিতে পড়ে আছে। হয়তো ওর এখন অনেক কষ্ট হচ্ছে। প্লিজ আমাকে যেতে দাও, আমাকে আমার সাইমার কাছে যেতে দাও, আমি সাইমার কাছে যাব। তানভীর সর্বশক্তি দিয়ে অভিকে ধরে রাখার চেষ্টা করছে, কিন্তু অভির শক্তিটা এখন যেন ব্যথা আর ভালোবাসার মিশ্রণে অমানবিক হয়ে উঠেছে। ছাড়াছাড়ি করতে করতে হঠাৎ এক মুহূর্তে অভি তানভীরের হাত থেকে ছাড়া পেল, আর ঠিক পরের সেকেন্ডেই এক তীব্র শব্দে ছপাত করে ঝাঁপ দিল গভীর অন্ধকার পানিতে। তানভীরের চিৎকার বাতাসে ছড়িয়ে গেল। অভি! গভীর পানির নিচে এখন কেবল অন্ধকার আর ভয়াবহ নিস্তব্ধতা। ঢেউয়ের শব্দ যেন ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে কানে। অভির চোখে কোনো ভয় নেই, কেবল এক অদ্ভুত শান্তি, যেন এই মুহূর্তটাই তার জীবনের শেষ ঠিকানা। শরীরটা ক্রমে ভারী হয়ে যাচ্ছে, বুকটা জ্বলে উঠছে, শ্বাস নিতে পারছে না, তবুও ঠোঁট নড়ছে ধীরে ধীরে। অভির মনে একটাই কথা প্রতিধ্বনিত হচ্ছে এক গভীর আরতিতে, হ্যাঁ আল্লাহ, তুমি যদি আমার স্ত্রীকে ফিরিয়ে না দাও, তাহলে আমিও তোমার ওইখানে চলে যাব আমার স্ত্রীর সাথে। হাসরের ময়দানে তো তুমি আমার স্ত্রীর সাথে রাখবে, আমি চলে যাব আমার সাইমার কাছে। অভির শরীরটা আরও নিচে নামতে থাকে, ঠান্ডা পানির চাপ যেন শরীর ভেদ করে ঢুকে যাচ্ছে, কিন্তু অভির চোখের ভেতর এখন কেবল সাইমার মুখ। সেই হাসিটা, সেই চুলগুলো, সেই সুরে ডাকা নাম অভি। এক মুহূর্তে যেন সবকিছু স্থির হয়ে গেছে। অভি চোখ বন্ধ করে শেষবারের মতো মনে মনে বলে ওঠে, সাইমা, আমি আসছি, তুমি চিন্তা করো না, তুমি বেইমান হতে পারো, কিন্তু আমি না, আসছি আমি, I love you বউ। অভির ঠোঁটে শেষে হাসি ফুটে ওঠে, আর ধীরে ধীরে সাগরের তলদেশে হারিয়ে যেতে থাকে তার শরীরটা। উপরে ঢেউয়ের পর ঢেউ আছড়ে পড়ে, যেন সাগর নিজেই কাঁদছে অভির জন্য। ঠিক সেই মুহূর্তে অভির গায়ে হঠাৎ একটা উড়না লেগে যায়। অভি তাড়াহুড়ো করে উড়নাটি ধরে টানতে থাকে, যা খুব ভারী মনে হচ্ছে কোনো একটার সঙ্গে বেঁধে আছে। টানতে টানতে হঠাৎ কারো দেহ অভির সঙ্গে লেগে যায়। অভিতা দেখে আর কোনো ভুল চেনার সুযোগ নেই, এই দেহটাই সাইমার।
অন্ধকারের মাঝেও অভি সাইমার শরীর চিনতে ভুল হল না। অভি মুহূর্তে কষ্ট সামলে সাঁতার কেটে শেষ পর্যন্ত হাঁটুর পানিতে এসে সাইমাকে কোলে তুলে নেয়। সাইমার দুই হাত মৃত্যু মানুষের মতো দুই পাশে ঝুলে আছে। দূর থেকে মাহিয়া অভিকে দেখতে পেয়ে মুহূর্তেই চিৎকার করে উঠল, ওই তো ভাইয়া, ভাবিকে নিয়ে আসছে। সবার চোখ যেন স্থির হয়ে গেল। অভি যেন সীমানা অতিক্রম করে চলেছে, কোলের ভিতরে সাইমার কোমল দেহ ধরে, প্রতিটি ধাপ যেন এক্সট্রিম থ্রিলের মতো। মুহূর্তের জন্য পৃথিবীর সমস্ত শব্দ থেমে গেছে, শুধু অভির দুই হাতের শক্তি আর সাইমার নিরাপদ কোলের স্পর্শের ছবি ভাসছে সবার চোখের সামনে। যেন বাস্তবেই কোনো সিনেমার হিরো নায়ক কোলের মধ্যে নিজের প্রিয়তমাকে নিরাপদে বাঁচিয়ে আনছে। অনুর চোখ বড় বড় হয়ে গেল। মনের ভিতরে লুকানো ভয় জেগে উঠল। অভি কিভাবে সাইমাকে পেল? আর সাইমা যদি বেঁচে থাকে তাহলে তার সত্যটা ধরা পড়বে। বিষয়টি অনুর বোধগম্যতার বাইরে চলে যাইতেছে। অভি যদি জানতে পারে তাকে কখনো ছাড়বে না, এই ভয়ের অনুর মনকে ভারাক্রান্ত করে তুলছে। অভি সাইমাকে কোমলভাবে কোলের ভেতর নিয়ে পানির উপরে চলে এল। আলতো করে সাইমার দেহ বালিতে শুয়ে দিল। চারপাশে সবাই মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। তানভীর দ্রুত দৌড়ে এসে সাইমার নিঃশ্বাস পরীক্ষা করল এবং গভীর উদ্বেগে বলল, নিঃশ্বাস চলছে, কিন্তু অনেক স্লো। তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিতে হবে। পাশে থাকা একজন মুরব্বী সতর্কভাবে বললেন, হুনেন, ডাক্তারের কাছে যেতে আরও দেরি হবে। মায়াডার পেটে আলতো করে চাপ দিন, পানি বের হয়ে যাবে, না হলে আরও সমস্যা হতে পারে। অভি মুরব্বীর কথা শুনে আর দেরি করল না। সে সাইমার পেটের উপর দুই হাত রাখল এবং আলতো চাপ দিতে শুরু করল। সাইমার মুখ থেকে গলগল করে বারবার পানি পড়তে লাগল। অনেকক্ষণ চেষ্টা করার পরও সাইমার সেন্স আসছে না। মুরব্বী আবার অভির দিকে তাকিয়ে বললেন, আপনি কে হন, এই মায়াটোর হাজবেন্ড নাকি? অভি হ্যাঁ সূচক মাথা নাড়ল। মুরব্বিটা আবার বললেন, তাহলে আপনার মুখের গরম নিঃশ্বাস আপনার স্ত্রীর মুখে দেন, সেন্স আসতে পারে। অভি মুরব্বির কথায় মুহূর্তেই বুঝে গেল কি করতে হবে। তানভীরও ধীরে ধীরে বিষয়টি উপলব্ধি করল। মুরব্বিটা অভির ইঙ্গিত বুঝে চারপাশে সবাইকে নির্দেশ দিলেন, আপনারা একটু দূরে যান, আর যাদের হাতে ফোনের স্ক্রিনের লাইট আছে লাইটগুলো বন্ধ করুন। মুহূর্তের মধ্যে চারপাশ অন্ধকারে ডেকে গেল। অভি কাঁপা কাঁপা হাতে সাইমার বুকের দুই পাশে নিজের হাত স্থাপন করল। চোখে গভীর উদ্বেগ আর মনোযোগ, আর তারপর ধীরে ধীরে নিজের ঠোঁট মিলিয়ে দিল সাইমার ঠোঁটে। নিজের মুখের গরম উষ্ণ শ্বাস সাইমার ভিতরে প্রবাহিত করতে লাগল। মুহূর্তটা যেন সময়কে থামিয়ে দিয়েছে, চারপাশের সব কিছুর আওয়াজ নিস্তব্ধ, শুধু দুইজনের অন্তরালের স্পন্দন।
বেশ কিছুক্ষণ পর এক নিঃশব্দ উত্তেজনায় ভরা মুহূর্তে সাইমা হঠাৎ এক লম্বা শ্বাস নিল। সাইমা কাশতে কাশতে চোখ খুলে ফেলল, যেন মৃত্যুর গভীর অন্ধকার থেকে ফিরে আসছে জীবনের আলোয়। মুহূর্তে আতঙ্কে ভরা কণ্ঠে সাইমা চিৎকার করে উঠল, বাঁচাও আমাকে, বাঁচাও, আমি পানিতে ডুবে যাচ্ছি, আমাকে বাঁচাও। কথাটা বলেই সাইমা কাঁপা কাঁপা হাতে মুহূর্তেই অভির গলা জড়িয়ে ধরল। সেই স্পর্শে অভির বুকটা কেঁপে উঠল স্বস্তির ঢেউয়ে। চোখের কোণে জমে থাকা পানিটা আলতোভাবে মুছে নিয়ে সে মনে মনে হাজারো শুক্রিয়া আদায় করল আল্লাহর কাছে। অভিও সাইমাকে শক্ত করে জড়িয়ে ধরে নরম কণ্ঠে বলল, সাইমা, আমি অভি। তোমার কিছু হয়নি, এই দেখো আমি আছি। কিছুই হয়নি তোমার, আমি থাকতে তোমার কিছু হতে দিব না। ভয় পেও না, আমি আছি তোমার পাশে। অন্ধকারের মধ্যে সাইমার শ্বাসের শব্দ মিশে গেল অভির বুকের ধুকপুকানির সাথে। একটা নিঃশব্দ অলৌকিক মুহূর্তে মৃত্যুর হাত থেকে ফিরে আসা জীবনের প্রথম নিঃশ্বাস। চারপাশের মানুষজন নিঃশ্বাস ফেলে যেন একসাথে বাঁচল। মুহূর্তের মধ্যেই সকলে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করল। আর এটাও সবাই বলল, আল্লাহ, এই তাদের দম্পতির জীবনটা যেন সুন্দর হয়, এদের মাঝে যেন আর কোনো অন্ধকার না আসে। তানভীরের চোখে তখনও পানি জমে আছে। সে উপরের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, হে আল্লাহ, আজ তুমি এক অলৌকিকভাবে সাইমাকে ফিরিয়ে দিয়েছ, অভির বুকের শান্তিটা যেন আর কখনো ভাঙে না। এই দুইজনকে তুমি সবসময় একসাথে রেখো, তাদের জুড়ি যেন কখনো না ভাঙে। অভি এখনও সাইমাকে জড়িয়ে ধরে আছে, যেন ছেড়ে দিলেই সাইমা আবারও হারিয়ে যাবে। সাইমার চোখ আধখোলা, ঠোঁটে হালকা নড়াচড়া, আর অভির বুকের মধ্যে ধকধক করে বাজছে একটাই কথা, আমি আমার জীবন ফিরে পেয়েছি। সাইমাকে রিসোর্টে নিয়ে আসা হল। ভেজা কাপড়ে জড়ানো দেহটা যেন কাঁপছে ঠান্ডায়। তানভীর ততক্ষণে ডাক্তার খবর দিল। ডাক্তার এসে দ্রুত সাইমার শরীর পরীক্ষা করলেন। স্টেথোস্কোপে শুনলেন ওর হার্টবিট, পালস চেক করলেন, চোখের পাতা তুললেন, সবকিছু ঠিক আছে, তবে শরীরে ঠান্ডা লেগে জ্বর আসার সম্ভাবনা আছে। কিছু ওষুধ লিখে দিলেন আর অভিকে বললেন শান্ত গলায়, চিন্তা করবেন না, মেয়েটা এখন সেফ আছে। শুধু আজ রাতে জ্বর আসতে পারে, ভয় পাবেন না। পানি খাওয়াবেন, কম্বল দিয়ে ডেকে রাখবেন, সব ঠিক হয়ে যাবে। রাতটা যেন থেমে আছে নিঃশব্দে, শুধু ঘড়ির টিকটিক শব্দ আর সাইমার কাঁপুনি ভরা নিঃশ্বাসে ঘরটা কাঁপছে। বাইরে সমুদ্রের ঢেউ গর্জে উঠছে, অথচ অভির মনে হচ্ছে এই রিসোর্টের ছোট্ট রুমটাই এখন পুরো পৃথিবী। বিছানায় শুয়ে থাকা সাইমার গা পুড়ছে জ্বরে, ঠোঁট শুকিয়ে গেছে।
অভি ভেজা তোয়ালে দিয়ে বারবার ওর কপালে জলপট্টি দিচ্ছে, যেন নিজের প্রাণটাই ঢেলে দিচ্ছে এই যত্নে। অভির চোখে ঘুম নেই, ক্লান্তি নেই, শুধু ভয় যেন আবার হারিয়ে না যায় তার সাইমা। যখন সাইমার শরীরটা বেশি কাঁপতে লাগল, অভি এক মুহূর্ত দেরি করল না। ও সাইমাকে আলতো করে নিজের বুকে টেনে নিল, উষ্ণ শরীরে জড়িয়ে ধরল যেন নিজের তাপেই ওর জ্বর গলে যাবে। সাইমাও চোখ বুজে বাচ্চা মেয়ের মতো শক্ত করে জড়িয়ে ধরল অভিকে, ঠোঁট কাঁপছে, নিঃশব্দে ফিসফিস করে কিছু বলছে যেন ভয় পেয়ে গেছে স্বপ্নের ভেতরেও। অভির বুকের ভিতরটা কেমন জানি ভেঙে যাচ্ছে। মনে মনে বলছে, আমারই দোষ, আমি ওকে একা ছাড়লাম কেন? আমি খেয়াল রাখিনি, ওর খেয়াল রাখা উচিত ছিল, বাচ্চা মানুষ ও বুঝবে কিভাবে? চোখে জল এসে গেল। সাইমার গরম নিঃশ্বাস গায়ে লাগছে। হঠাৎ অভি শুনতে পেল সাইমা জ্বরের ঘোরে কিছু বিড়বিড় করে বলছে। অভি ধীরে ধীরে সাইমার মুখের কাছে মুখ নিয়ে এলো, যেন প্রতিটা শব্দ স্পষ্ট শুনতে পায়। মুখ কাছে নিতেই শুনতে পেল সাইমার বিড়বিড় করে বলা কথা, অনু আপু, আমাকে ধাক্কা কেন দিলা? আমি তোমার কি ক্ষতি করেছি? কেন আমাকে ওই গভীর পানিতে ফেলে দিলা? জানো কত কষ্ট হয়েছিল আমার? মনে হচ্ছিল এই তো আমার প্রাণটা চলে যাচ্ছে, আমি নিঃশ্বাস নিতে পারছিলাম না, আমার দম বন্ধ হয়ে আসছিল। অনু আপু, তুমি খুব খারাপ, আমি আর কখনো কথা বলবো না তোমার সাথে। সাইমা চোখ বন্ধ করে কাঁপতে কাঁপতে কথাগুলো বলেই চুপ হয়ে গেল। মুহূর্তেই অভি থমকে গেল। সাইমার কথা যেন তার বুকের ভেতর বজ্রপাতের মতো আঘাত হল। অনু তাকে ধাক্কা মেরেছে। মাথার ভেতর যেন একসাথে হাজারটা চিন্তা ধাক্কা মারছে অভিকে। তার মানে সাইমা নিজে গিয়ে গভীর পানিতে নামে নাই, অনুই তাকে নিয়ে গিয়েছিল আর ধাক্কা মেরে ফেলে দিয়েছিল সেই মৃত্যুর মুখে। অভির নিঃশ্বাস ভারী হয়ে উঠল, সাথে সাথে অভির চোখ দুটো রক্তের মতো লাল হতে লাগল। কপালের শিরাগুলো ফুলে উঠছে, বুক ওঠানামা করছে দমে দমে। মুঠিবদ্ধ হাত কাঁপছে রাগে, যেন এখনই কেউ সামনে এলে আগুন হয়ে পুড়িয়ে ফেলবে। তার চোখের দৃষ্টি একদম কঠিন হয়ে উঠল। এমন দৃষ্টি যেখানে রাগ, ঘৃণা আর প্রতিশোধ একসাথে জ্বলছে। অভি আর কিছু না ভেবে সাইমাকে আলতো করে ঠিক করে শুইয়ে দিল। নরম কম্বলটা তুলে সাইমার শরীর ঢেকে দিল যেন ঠান্ডায় আর কাঁপতে না পারে। তারপর আলতো করে সাইমার কপালে চুমু খেল। একবার তাকালো সাইমার মুখের দিকে। কত শান্ত, বাচ্চা মেয়েদের মতো ঘুমাচ্ছে। এই বাচ্চা মেয়েটাকেই নাকি একজন মারতে যাচ্ছিল। মুহূর্তেই অভির শরীর রাগে আবার জ্বলে উঠল, হাত মুষ্টি শক্ত করে চেপে ধরল। অভি নিঃশব্দে দরজাটা খুলে বেরিয়ে গেল। তার প্রতিটা পদক্ষেপে যেন আগুনের শব্দ হচ্ছে। চোখ লাল হয়ে গেছে, মুখ শক্ত, শরীরটা যেন রাগে কাঁপছে। প্রতিটি পা ফেলার সাথে সাথে মনে হচ্ছে সে আর কোনো সাধারণ মানুষ নয়, সে এখন এমন এক ঝড় যার মুখোমুখি হওয়া মানে ধ্বংস। মনে হচ্ছে অভি এখন কাউকে শাস্তি দিতে বেরিয়েছে, আর সেই মানুষটা কে হবে তা যেন তার চোখের লালচে রঙই বলে দিচ্ছে।